সহ সাংস্কৃতিক সম্পাদক শ্রী পার্থ পার্থ চক্রবর্তী মহাশয়। এরপর প্রথম হয়েছে কি বলবো না বলবো না? প্রথম কি আছে?
হ্যালো বন্ধুরা, welcome to my channel Sujit Das blog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে ব্লগটার মূল বিষয় হলো তোমাদের সঙ্গে আমি একটা জিনিস শেয়ার করব, সেই জন্যই ব্লগটা করছি আজকে। তো বলি এবারে, আমি গিয়েছিলাম সুভাষগ্রাম শিবনাথ শাস্ত্রী স্পোর্টিং ক্লাবে। তা ওখানে আমার মেয়ের আঁকা প্রতিযোগিতা হয়েছিল, সেখানে সেখানকার প্রাইজটাই আনতে গিয়েছিলাম আজকে। তো সেখানে গিয়ে দেখলাম যে বড়দের খেলা হচ্ছে। তো আমাকে সবাই নাম দিতে বলছিল, তো নাম তো দিচ্ছিলাম না প্রথমে নাম, তা নাম কিছুক্ষণ বলার পর নামটা দিয়েই দিলাম। তো দেখো সেখানে খেলে আজকে আমি ফার্স্ট প্রাইজ পেয়েছি, কিন্তু কি পেয়েছি এখন সেটা দেখিনি, তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করব। চলো দেখি কি পেয়েছি। দেখো এটা আমার মেয়ে পেয়েছে সার্টিফিকেট আঁকায়। তো এবার আমার গিফটটা আমি দেখি কি পেয়েছি, এটা তো এখনো দেখাই হয়নি, দেখা যাক এতে কি আছে।
এই বদমাশ, বেরো।
তো দেখো বন্ধুরা কি পেয়েছি। প্রাইসটা কেমন হয়েছে তোমরা আমাকে জানিও কমেন্ট করে। হ্যাঁ, খুবই সুন্দর একটা জিনিস পেলাম, তোমরা জানিও। আমার তো খুব ভালো লাগছে, তোমাদের কেমন লাগলো আমাকে একটু কমেন্ট করে তোমরা প্লিজ জানিও। আজ এই পর্যন্ত, আবার পরের ব্লগে দেখা হচ্ছে। টাটা।